রাইতে 2টা বাজে আমরা শ্মশানে কি করবার নিয়ে গাইছি ধরে যে এটা হলো সামনে শ্মশান, মানুষ পুরা দেয়, কিন্তু এখন বাজে রাইতে 2:40। বুকটাও কাঁপতাছে, এত রাইতে আয় বসে আমরা শ্মশানে কি কারণে এলে আপনারা বিস্তারিত জানাই দিয়েছি, আপনার ভিডিও দেখবেন। এই যে ধরেন আমার বন্ধু ব্যাগ নিয়ে খাড়াইছে, ব্যাগ নিয়ে আসলে ব্যাগ স্যাগ নিয়ে আমরা আয়া বসি রাইতে 2:40-এ মোলাগাঁও থেকে। অ্যাকচুয়ালি আমরা Bongaigaon ট্রেন স্টেশনে যাম, ট্রেন ওখান থেকে ট্রেন আছে আমাদের। তো একটা মাঝখানে মারুতি পাইলাম, মারুতি পাওয়ার অবস্থায় মারুতি এলা নিয়ে আইলো যে তোরা কোন যাবি, করলাম Bongaigaon. তো নিয়ে আইলো 7 কিলোমিটার, 7 কিলোমিটার এনে থাকে, তো এখান থেকে হাইটা যা। তো হাইটে যাওয়ার সময় দেখি যে শ্মশান, শ্মশান থেকে আমাদের বুক তো একদম কাঁপে গেছে গা, একদম করলাম কি হলো রে এটা। রাতে 2টার দিকে আমরা এই শ্মশানে আয় পড়লাম, ওটা হলো ব্রিজ দেখুন। পরে উপায় না পেয়ে করলাম যে না যাইতে লাগবো, তাহলে তো আর তাছাড়া রাস্তা নাই, মানে আমাদের আরো 10 কিলোমিটার হাইটা ঘুরতে লাগবো, নাহলে ট্রেন পাবো না। দেখুন চারিদিকে একটা মানুষও নাই একদম, আমরা দুই বন্ধুতে মানে কি করি উপায় নাই। দেখুন একদমই মানুষ নাই, উপায় এখন কি করি আমাদের উপায় নাই, এইখানটা যাইতে লাগবো, হান উপায় ছাড়া মানুষ আমরা পুরা ভয় লাগতেছে, ডর করতেছে, কি করি দেখুন একদমই মাথা নষ্ট আমাদের।